প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি ঔপন্যাসিক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের পর্ব 13-র প্রশ্ন আর উত্তর নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওতে আমি এই 13 পর্বের ব্যাখ্যা করেছিলাম। তোমরা যদি সেই ভিডিও দেখে না থাকো তাহলে অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। তাহলে তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে বসে পড়ো এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখে লিখে নাও। আচ্ছা, আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখছি অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু তারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাই আমার একান্ত অনুরোধ যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে কাজের উৎসাহ আমার অনেক বাড়বে। তো যাই হোক, এই পর্ব 13-র মধ্যে আমি মোট 5টা প্রশ্নের উত্তর তৈরি করেছি, তোমরা সেই উত্তরগুলো শুনে নাও। প্রথম 1 নম্বর যেটা রয়েছে সেটা হলো, লজ্জায় আর ভয়ে খাটের সঙ্গে নিজেকে মিশিয়ে কোনি শুয়েছিল। প্রথম ক নম্বর প্রশ্ন আছে, কোনি কোথায় গিয়েছিল, সেখানে সে কেন গিয়েছিল? উত্তর হলো, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে প্রধান চরিত্র কোনি মাদ্রাজে অনুষ্ঠিত হওয়া বাংলা দলের সাথে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যোগদান করার জন্য মাদ্রাজে গিয়েছিল। এই দুটো প্রশ্নের একসাথেই আমি উত্তর তৈরি করেছি। খ নম্বর আছে, সে কোথায় কখন শুয়েছিল। আর এর সাথে আর একটা লেজুর প্রশ্ন আছে যে কেন শুয়েছিল। আচ্ছা, এর উত্তর হলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বালিগঞ্জ সুইমিং ক্লাবের কোচ প্রণবেন্দু বিশ্বাস অনেক কষ্টে কোনিকে বাংলা দলে ঢুকিয়েছিলেন, কিন্তু বাংলা দলের অন্যান্য মেয়েরা কোনিকে সহজভাবে গ্রহণ করতে পারেনি। কোনির দারিদ্র্যের কারণে তাকে সকলে অবজ্ঞা আর উপেক্ষা করত। তাই সকলে যখন বাজার করতে বা মাদ্রাজ শহর দেখতে বের হয়েছিল তখন কোনি হোটেলের ঘরে একা শুয়েছিল। এখানে আর একটা প্রশ্ন যেটা দিয়েছি সেটা হলো কেন শুয়েছিল, এর উত্তরটা এবার দিই। কোনি তাদের সাথে না যাওয়ার কারণ হলো কোনির হাতে মাত্র 15 টাকা ছিল, তাই দিয়ে বাজার করা যায় না। এছাড়া তার শহর দেখার কোনো ইচ্ছা ছিল না, তাই সে একা হোটেলের ঘরে শুয়েছিল।
গ নম্বর হচ্ছে প্রশ্ন হলো, কোনির জিনিসপত্রের বর্ণনা দাও। উত্তরটা হলো, ঘরের এক কোণে একটি খাটে কোনি শুয়েছিল। রং ওঠা শতরঞ্জি আর বালিশ, গায়ে দেবার সুতির চাদর, মাথার কাছে টেবিলে ক্যাম্বিসের ছোট ব্যাগ, তাতে আছে গোটা দুয়েক ফ্রক আর ওদের থেকে সবচেয়ে মূল্যবান সম্পত্তি তার কস্টিউমটা। টেবিলে মাজন, ব্রাশ আর অর্ধেক দাঁত পড়ে যাওয়া একটা চিরুনি আর খাটের নিচে চটি। ঘ নম্বর প্রশ্ন আছে, সেই সময় তার মানসিক পরিস্থিতি কী রূপ ছিল? উত্তর হলো, আর্থসামাজিক পরিস্থিতির বিচারে কোনি বাংলা সাঁতার দলের অন্যান্য মেয়েদের তুলনায় অনেকখানি নিচের দিকে অবস্থান করে। সেটা তারা তাদের হাব ভাবে কোনিকে বুঝিয়ে দেয়। সে তাদের পর্যায়ভুক্ত নয় বলে সেখানে এক প্রতিকূল পরিস্থিতির মধ্যে কোনি পড়ে গিয়েছিল। তারা সমাজের উচ্চবিত্ত সম্প্রদায়ভুক্ত, অপরদিকে কোনি নিম্নবিত্ত সম্প্রদায়ের। ফলে তাদের মধ্যে আকাশ পাতাল প্রভেদ ছিল। তারা কোনির সাথে কথা বলতো না, তাকে উপেক্ষা অবজ্ঞা করত। তাদের সাথে মেলামেশার যোগ্য নয় কোনি। প্রবল আত্মসম্মান বোধ সম্পন্ন মেয়ে কোনি নিজেও এই কারণে তাদের এড়িয়ে চলত। ফলে মাদ্রাজে গিয়ে কোনি অসহায় ও নিঃসঙ্গ হয়ে পড়েছিল। অপরদিকে মেয়েরা কেনাকাটা করতে যাবার সময় বেলা ও অন্য একটি মেয়ে তাদের ক্রিম ও পেস্ট চুরি যাবার কারণে কোনিকে পরোক্ষভাবে দোষারোপ করে। তারা চাইছিল ঘরে তালা দিয়ে যেতে, কিন্তু প্রণতি ভাদুড়ির হস্তক্ষেপে তা সম্ভবপর হয়নি। এই ঘটনার ফলে কোনি অত্যন্ত অপমানিত ও লাঞ্ছিত হয়। সে মনে মনে গুমড়ে ওঠে অভিমানে। সেই অভিমান ছিল তার খিদ্দা বা ক্ষিতীশ সিংহের উপর, কারণ খিদ্দা যদি তার সাথে আসতো তবে তার এই অসহায় অবস্থা বা কষ্ট অনেক কমে যেত। হয়ে গেল আমার 1 নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি 2 নম্বর প্রশ্নে। কিন্তু আমি বলছি তুমি তা পারবে না। ক নম্বর প্রশ্ন আছে, বক্তাকে সে কাকে কথা বলেছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল বালিগঞ্জ সুইমিং ক্লাবের সাঁতারু হিয়া মিত্র। এর সঙ্গে আর একটা প্রশ্ন হলো যে সে কথা কাকে বলেছে? সে কথা কোনিকে বলেছে। খ নম্বর, প্রসঙ্গ উল্লেখ করো।
এর উত্তরটা মন দিয়ে শোনো। মাদ্রাজে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে বাংলা দলের হয়ে কোনি ও হিয়া দুজনে খেলতে আসে। সেখানে একদিন বাংলা দলের মেয়েরা কেনাকাটা করতে বেরিয়েছিল। তখন কোনি একা ঘরে শুয়েছিল। হিয়ার বাবা মা হিয়াকে নিয়ে বেরিয়েছিল। পুনরায় হিয়া ঘরে ফিরে এসে আবার বেরোনোর জন্য প্রস্তুত হতে লাগলো। একটি চকলেটের বার দেখতে পেয়ে সে আধখানা খেয়ে বাকি টুকরোটা কোনির দিকে ছুঁড়ে দেয়। কোনি সেটি না খেয়ে হিয়ার দিকে ছুঁড়ে দেয়। হিয়া অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে যে সে কেন খাবে না। কোনি তাকে শুকনো স্বরে বলে যে দিলেই কি খেতে হবে? তখন হিয়া কোনিকে বলেছিল যে সে কমপ্লেক্সে ভুগছে, অযথা তার উপর রেগে আছে। সে আরও বলেছিল যে তার বাবা বলেছে রমা যোশী গতবারের মতো 6টা গোল্ড পাবে না যদি কোনি স্টেট চ্যাম্পিয়নশিপে 100 মিটার ফ্রি স্টাইলে যেভাবে ফিনিশ করেছিল এখানেও সেইভাবে সাঁতার কাটতে পারে। এই প্রসঙ্গে হিয়া উপরিউক্ত উক্তিটি করেছে। এটা হয়ে গেল প্রসঙ্গ উল্লেখ করা। গ নম্বর প্রশ্ন আছে যে কোনি চকলেটটা খায়নি কেন? কোনি হিয়ার দেয়া চকলেটের টুকরোটি না খেয়ে পুনরায় হিয়ার দিকে ছুঁড়ে দিয়েছিল, কারণ কোনি কারো দয়ার পাত্রী হতে চায় না, তাই কারো দয়ার দান নিতে তার আপত্তি। সে বরাবর দেখে এসেছে বড়লোকেরা গরিবদের ঘৃণা করে, নিচু নজরে দেখে। হিয়া বড়লোকদের মেয়ে, তাই তার চকলেট তার কাছে গ্রহণীয় নয়। একটা চাপা রাগ, একটা অভিমান কাজ করছিল কোনির মধ্যে। সে তাই ছুঁড়ে দেওয়ার মধ্য দিয়ে বুঝিয়ে দিতে চেয়েছিল কারো দয়ার দানের প্রত্যাশী সে নয়, তার যা নেই তার জন্য তার মনে কোনো ক্ষোভ নেই। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে যে ঘ নম্বরে বক্তা কেন তাকে একথা বলেছিল? উত্তর হলো, কোনি চকলেটের টুকরো না খেয়ে হিয়ার দিকে ছুঁড়ে দেওয়ায় সে অপমানিত বোধ করে। সে চকলেটটা কুড়িয়ে জানলা দিয়ে বাইরে ফেলে দেয়। হিয়া অন্য মেয়েদের মতো স্বার্থপর ছিল না। সে কোনিকে ঘৃণার চোখে দেখত না। কোনি যখন চকলেটটা প্রত্যাখ্যান করেছিল তখন হিয়ার ব্যক্তিত্বে আঘাত লাগে। সে কোনিকে নিজের বন্ধু বলেই মনে করত। সে কখনোই কোনির কাছে এরূপ প্রত্যাখ্যান আশা করেনি।
সে এরূপ কথা তাই বলেছে, কিন্তু সে কোনিকে অপমান বা অবজ্ঞা করতে চায়নি, বরং এই কথাগুলো বলে হিয়া কোনিকে উত্তেজিত করতে চেয়েছে, তাকে পুনরায় অনুপ্রাণিত ও উজ্জীবিত করার জন্য এবং তার মানসিক জেদ বাড়িয়ে তোলার জন্য হিয়া এরূপ কথাগুলো বলেছিল। দেখো, 3 নম্বর প্রশ্ন রয়েছে, আর থ হয়ে রইল কোনি, এত দূরে এসে চ্যাম্পিয়নশিপে সে নামতে পারবে না? প্রথম প্রশ্ন, কি কথা শুনে কোনি থ হয়ে যায়? উত্তরটা হলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যোগদান করার জন্য বাংলা দলের সাথে কোনি এসেছিল মাদ্রাজে। সেখানে শুরু থেকেই সে অন্যান্য মেয়েদের ব্যবহারে যথেষ্ট প্রতিকূলতার সম্মুখীন হয়েছিল। একদিন সেখানে বাকি মেয়েরা কেনাকাটা করার জন্য বাইরে যায়, তখন কোনি ঘরে একা ছিল। সেই সময় হরিচরণ এসে কোনিকে জানায় যে এই টুর্নামেন্টের 4টি ইভেন্টে তার নাম পাঠানো হয়েছিল, কিন্তু আয়োজকদের গাফিলতিতে কোনো ইভেন্টে কোনির নাম নেই। এই কথা শুনে কোনি বিস্ময়ে থ হয়ে যায়। খ নম্বর আছে, সে এই কথা শোনার পর কি করলো? এই কথা শুনে কোনি বুঝতে পারে যে সে পুনরায় জুপিটার ক্লাবের সদস্যদের ষড়যন্ত্র ও চক্রান্তের শিকার হয়েছে, কিন্তু সেখানে সে সম্পূর্ণ অসহায় এবং একা। সে বুঝতে পারে না কিভাবে সে এই পরিস্থিতির মোকাবিলা করবে। সে কান্নায় ভেঙে পড়ে আর সে নিজেকে সামলাতে পারে না। কান্নার সময় সে বারে বারে খিদ্দার নাম বলতে থাকে, কারণ তার একমাত্র আশা, ভরসা, অভিমানের জায়গা হলো সেই একটিমাত্র মানুষ, সে হলো তার খিদ্দা। এই হতাশাজনক খবর পেয়ে কোনি মৃদু চাপা করুণ স্বরে কাঁদতে থাকে। এটা হয়ে গেল আমার তিনটে প্রশ্নের উত্তর। চলে আসি 4 নম্বর প্রশ্নে। দেখো, 4 নম্বর প্রশ্ন রয়েছে, তারপর ওরা সদ্য আবিষ্কৃত একটি দ্বীপের দিকে তাকিয়ে থাকা নাবিকদের মতো কোনিকে দেখতে লাগলো। ক নম্বর আছে, ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? উত্তর হলো, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে ওরা বলতে মাদ্রাজে অনুষ্ঠিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণকারী বাংলার সাঁতার দলের মেয়েদের কথা বলা হয়েছে।
খ নম্বর প্রশ্ন, তারা কি কারণে কোনির দিকে তাকিয়েছিল? উত্তর হলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট খেলতে বাংলার মেয়েদের সাথে কোনি মাদ্রাজে যায়। সেখানে বাকি মেয়েরা তাকে উপেক্ষা, অবজ্ঞা ও অপমান করে। ফলে কোনি অসহায় ও নিঃসঙ্গ বোধ করছিল। একদিন তারা কোনিকে একা ঘরে রেখে কেনাকাটা করতে বেরিয়ে যায়। তারা ফিরে আসে এবং বেলা তার ক্রিমের কৌটো দেখে ক্ষিপ্তের মতো বলে যে তার ক্রিম আরেকটু কমে গেছে। ফলে কোনিকে তারা জেরা করতে থাকে। কোনির গালে ক্রিমের গন্ধ পেয়ে তারা নিশ্চিত হয় যে কোনি তাদের জিনিসপত্র সরিয়েছে। ফলে কোনির হেনস্থার শেষ থাকে না। অন্যান্য মেয়েরা কোনিকে ঘিরে ধরে বিস্ময়ের মতো তার দিকে তাকিয়ে থাকে। নাবিকরা যখন কোনো দ্বীপ আবিষ্কার করে তখন সেটা যেমন তাদের কাছে অত্যন্ত উত্তেজনার ও আনন্দের ঘটনা হয়, তেমনি কোনিকে চোর বলে প্রমাণিত করে বাংলার সাঁতার দলের মেয়েরা অত্যন্ত উল্লসিত ও উত্তেজিত হয়ে উঠেছিল। তাই তারা বিস্ময় ও উত্তেজনার সাথে কোনির দিকে তাকিয়ে থাকে। হয়ে গেল খ নম্বর প্রশ্ন। চলে আসি গ নম্বর। কি আবিষ্কারের উত্তেজনায় বেলার দম বন্ধ হয়ে আসছিল? এর উত্তরটা মন দিয়ে শোনো। কোনির দারিদ্র্যের কারণে বাংলার সাঁতার দলের অন্যান্য মেয়েরা তাকে উপেক্ষা, অবজ্ঞা ও পরোক্ষভাবে অপমান করত। তাদের কি ক্রিম, পেস্ট ইত্যাদি জিনিসপত্র কমে যাওয়ার জন্য তারা কোনিকে মনে মনে চোর বলে ধরে নিয়েছিল। পরবর্তীকালে কোনির গাল থেকে বেলা যখন তার ক্রিমের গন্ধ পায় তখন তারা নিশ্চিত হয় যে তাদের ধারণাই সঠিক। তখন বেলা যেন কিছু আবিষ্কার করেছে সেইরূপ উত্তেজনায় তার দম বন্ধ হয়ে আসছিল। ঘ নম্বর প্রশ্ন, বেলা কি কারণে কোনিকে চড় মারল? উত্তর হলো, বেলা কোনিকে চোর বলে অপবাদ দেয়। কোনি জানায় যে যখন সে ঘরে একা ছিল তখন হিয়া ঘরে এসেছিল। হিয়া বেলার কৌটো থেকে ক্রিম নেয়, সে নিজে মাখে ও কোনিকেও মাখিয়ে দেয়। কোনির কথা মেয়েরা বিশ্বাস করেনি, বরং বেলা কোনিকে চড় মারে এবং বলে যে হিয়া অত্যন্ত বড়লোক ঘরের মেয়ে, সে কোনির মতো 10টা মেয়েকে ঝি হিসাবে রাখতে পারে। সে মনে করে কোনি বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে।
হয়ে গেল আমার চারটে প্রশ্নের উত্তর। চলে আসি একদম শেষ প্রশ্ন 5 নম্বরে। দেখো 5 নম্বরে যেটা রয়েছে সেটা হলো, ঠিক সেই সময় কোনি ছুটে এসে ওকে চড় মারল। ক নম্বর আছে, কোনি কাকে চড় মেরেছিল? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কোনি বালিগঞ্জ সুইমিং ক্লাবের সাঁতারু হিয়াকে চড় মারে। খ নম্বর, বেলা কেন অপ্রতিভ হয়ে চুপ করে গিয়েছিল? এর উত্তর হলো, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যাওয়া বাংলা দলের মেয়েরা সকলেই কোনিকে অবজ্ঞা ও উপেক্ষার চোখে দেখত। এমনকি ক্রিম, পেস্ট ইত্যাদি চুরির ব্যাপারেও প্রথম থেকেই তারা কোনিকে সন্দেহ করত। কিন্তু যেদিন কোনিকে ঘরে একা রেখে তারা কেনাকাটা করতে যেতে বাধ্য হয়েছিল, সেদিন ফিরে এসে বেলা তার ক্রিমের কৌটো পরীক্ষা করে দেখেছিল যে সেখানে ক্রিম কম আছে। তারপর তারা কোনির গালে ক্রিমের গন্ধ পায়। তখন তারা নিশ্চিত হয়েছিল যে তাদের সন্দেহ সঠিক। তারা কোনিকে চোর প্রমাণিত করে তাকে যথেষ্ট হেনস্থা করেছিল। কোনি সকলকে বোঝানোর চেষ্টা করে যে ক্রিম সে নিজে মাখেনি, হিয়া তাকে মাখিয়ে দিয়েছিল। সেই কথা শুনে মেয়েরা তাকে নিয়ে আরো ব্যঙ্গ বিদ্রুপ করেছিল। বেলা তাকে চড় মেরেছিল। বেলা জানায় যে হিয়া অত্যন্ত অর্থবান ঘরের মেয়ে, তাই সে কখনোই এ কাজ করতে পারে না। এরপর হিয়া ফিরে এসে সমস্ত ঘটনা শুনে যখন স্বীকার করে নেয় যে সে বেলার কৌটো থেকে ক্রিম নিয়ে নিজে মেখেছে ও কোনির গালে মাখিয়ে দিয়েছে, তখন বেলা অপ্রতিভ হয়ে চুপ করে যায়। তারপরে সে হিয়ার ওপরে বিরক্ত হয়ে জানায় যে পরের জিনিস না বলে ব্যবহার করা খুব অন্যায়। হিয়ার অনেক টাকা আছে, কিন্তু বেলার অল্প ক্রিম থেকে যদি সকলে মাখে তবে ইত্যাদি ইত্যাদি। এটা হয়ে গেল খ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি পরের প্রশ্নে, দেখে নি কি আছে। গ নম্বরে আছে, কোনি কিভাবে তার পাওনা মিটিয়ে দিয়েছিল? গ নম্বরের উত্তর হলো, এই পরিস্থিতিতে হিয়া ব্যাপারটিকে হালকা করার জন্য বেলাকে বলেছিল যে সে বেলাকে আর একটা ক্রিম কিনে দেবে। হিয়া হেসে অপরাধীর মতো হাত জোড় করে নাটকীয় ভঙ্গিতে ঘটনাটিকে অত্যন্ত হালকাভাবে নেয়। কিন্তু সকলে ব্যাপারটাকে সহজভাবে গ্রহণ করলেও কোনি এর পূর্বে যে প্রচণ্ড অপমান, যন্ত্রণা সহ্য করেছিল, তার জন্য সে সহজভাবে ব্যাপারটিকে গ্রহণ করেনি। কোনির প্রখর আত্মসম্মান বোধে অত্যন্ত আঘাত লেগেছিল। হিয়ার খামখেয়ালিপনার জন্য কোনিকে চর পর্যন্ত খেতে হয়েছিল, অথচ তাকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। আরেকবার বলছি লাইনটা, অথচ তাকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। কোনি তাই ছুটে এসে হিয়াকে একটি চড় মারে। হিয়ার জন্য তাকে হেনস্থা হতে হয়েছিল, তাই হিয়ার এই শাস্তি পাওনা ছিল। নিজের চড় খাওয়ার বদলা সে হিয়াকে পাল্টা চড় মেরে ফেরত দেয়। এইভাবে কোনি পাওনা মিটিয়ে দিয়েছিল। চলে আসি আমার 13 নম্বর পর্বের একদম শেষ প্রশ্ন, ঘ নম্বরে, শেষে কোনি দাঁতে দাঁত চেপে কি কথা বলেছিল? কোনি হিয়াকে বিড়বিড় করে বলেছিল যে তার জন্যই কোনি চর খেয়েছে, চোর অপবাদ পেয়েছে। এরপর সে আরো বলেছিল যে হিয়াকে সে হিংসা করে না, কারণ সে অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে, লেখাপড়া জানে না, বস্তিতে থাকে। কোনির কোনো স্পর্ধা নেই যে সে হিয়াকে নিজের সমতুল্য মনে করে। কোনি নিজের বাস্তব পরিস্থিতি সম্পর্কে যথেষ্ট সচেতন ছিল। সে জানে তাদের দুজনের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, কিন্তু কোনি জানে যে হিয়াকে সত্যি করে যদি পরাজিত করতে হয় তবে সে হিয়াকে জলে পরাস্ত করতে পারবে, কারণ কোনির ক্ষমতা রয়েছে জলে। তাই সে বলেছে যে সে যদি কখনো হিয়াকে জলে পায় তবে সে তাকে সত্যি করেই পরাস্ত করতে পারবে বা সত্যি করে পরাজিত করতে পারবে, সেটাও লিখতে পারো। তাহলে এটা হয়ে গেল আমার 5টা প্রশ্নের উত্তর। তোমরা যদি এই উত্তরগুলো যথাযথ পড়ো তাহলে কিন্তু যে কোনো লাইন থেকে দিলে তোমরা লিখতে পারবে, কিন্তু অবশ্যই উপন্যাসটা ভালো করে তোমাদের পড়তে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে কোন লাইন কোন পর্ব থেকে নেওয়া হয়েছে বা তার বক্তা কে, হ্যাঁ, সেটা তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এর পরের যে ভিডিও আনবো সেখানে আমি পর্ব 14 নিয়ে আলোচনা করব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো।